প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি উদাহরণ নিয়ে। প্রথমে দেখো, আর সমান আর অফ এস বক্ররেখা, এ ব্যাসার্ধ এবং সি কেন্দ্র বিশিষ্ট কোনো গোলকের উপর, অর্থাৎ R minus C dot R minus C equal square গোলকের উপর অবস্থিত হলে প্রমাণ করো যে সি ভেক্টর সমান R vector plus N vector by kappa minus kappa dash B vector by kappa square tau equal R square R vector plus R N plus R dash T B, অথবা দুই নাম্বার হচ্ছে d by ds kappa dash by K square tau equal tau by kappa, অথবা one by K square K whole square plus K dash by K square tau whole square equal square বা R square plus R dash T whole square equal square. এই তিনটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দেখো, এখানে দেখো আর সমান আর অফ এস বক্ররেখার R minus C dot R minus C equal square গোলকের উপর অবস্থিত। এখানে এই বক্ররেখাটি এই গোলকের উপর অবস্থিত। তাহলে এই বড় হাতের আর এর পরিবর্তে ছোট হাতের আর হবে। তাহলে লেখা যায় R minus C dot R minus C equal square, সমীকরণ নাম্বার 1। এখান থেকে আমরা এভাবে লিখতে পারি, ইহাকে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এটা হচ্ছে ইউ, প্রথমটা ইউ, পরেরটা হচ্ছে V, U V U V. তাহলে আর কে ডেরিভেটিভ, আর মাইনাস সিকে রেখে দিলাম, আর মাইনাস সিকে ডেরিভেটিভ করলে হবে আর ড্যাশ, আর সিকে ডেরিভেটিভ করলে জিরো হবে, প্লাস এবার এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে হবে R dash into R minus C equal A square, একটা ধ্রুবক, এটাকে ডেরিভেটিভ করলে জিরো হবে। এখন দেখো এখান থেকে আমরা এখানে দেখো এটা হবে ইউ ভি, এটাকে যদি ডেরিভেটিভ করি আর ড্যাশ হচ্ছে এটা আর এটা, কিন্তু এটা আর এটা একই জিনিস, অর্থাৎ R dash dot R minus C, তাহলে দুইটা R dot minus R dash dot R minus C, R dash হচ্ছে টি, এটা আমরা জানি। তাহলে এটাকে টু দ্বারা ভাগ করলে এটা হয়ে যাবে R dash dot R minus C, তাহলে আর ড্যাশ হচ্ছে টি, তাহলে T dot R minus C equal zero, সমীকরণ 1। এটাকে 2, এটাকে যদি পুনরায় আবার এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করা হয় তাহলে আবারও ইউবি যে সূত্রটা, সেই ইউবি সূত্রটা প্রয়োগ করতে হবে। এখানে লক্ষ্য করো, এখানে হবে টি, টিকে রেখে দিলাম, এটাকে ডেরিভেটিভ করলে হবে আর ড্যাশ প্লাস আবার টিকে ডেরিভেটিভ করলে হবে R T dash dot R minus C, এরকম পাবো। তাহলে আর ড্যাশ মানে আবার বলছি আর ড্যাশ হচ্ছে টি, তাহলে আর ড্যাশ অর্থাৎ T dot T plus T dot T, T dash, T ড্যাশের মান ইচ্ছে করে লিখতে পারতাম, তাহলে পরবর্তী লাইনে দেখি টি ড্যাশ হচ্ছে কাপা এন, R minus C. এখন দেখো T dot T, T dot T হচ্ছে ওয়ান, আর টি ড্যাশ মানে এখানে বলা আছে টি ড্যাশ হচ্ছে কাপা এন, কাপা এন। এখানে দেখো এখানে পাচ্ছি এরকম টি ডট টি মানে ওয়ান, টি হচ্ছে একটা একক স্পর্শক ভেক্টর, টি ড্যাশ এর মান হচ্ছে কাপা এন, এটা কিন্তু সূত্র। তাহলে আমরা এটা ব্যবহার করে এখান থেকে আমরা পাচ্ছি kappa N dot R minus C সমান -1। তাহলে N dot R minus C সমান হচ্ছে -1 বাই কাপা, এটা সমীকরণ নাম্বার 3। এটাকে পুনরায় আবার ডেরিভেটিভ করতে হবে, এটা সেক্ষেত্রে এটা ইউ, এটা ভি। তাহলে দেখো ইহাকে পুনরায় এস এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে হচ্ছে এন ড্যাশ ইউভি সূত্র ব্যবহার করে এন ছিল N dash R minus C, আবার এনকে রেখে দিব, আর কে ডেরিভেটিভ আর মাইনাস সি কে ডেরিভেটিভগুলো হবে আর ড্যাশ, আর ওয়ান বাই কে ছিল কিন্তু ওয়ান বাই কে কে ডেরিভেটিভ করলে যা হবে সেটা দেখাচ্ছি। দেখো D by DS one by K, এটাকে ডেরিভেটিভ করলে হবে -1 বাই কে স্কোয়ার, আর এখানে হবে D K by D S, D K by DS. তাহলে কিন্তু এইভাবে লেখা যায় -1 বাই এখানে কে ডি কে বাই ডিএস মানে K dash, K dash by K square, এরকম লেখা যায়। তাহলে দেখো তার সামনে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস হচ্ছে প্লাস, তাহলে K dash by K square. এটা হবে এরকম এন ড্যাশ, এন ড্যাশ হচ্ছে tau B minus kappa T dot R minus C plus N dot R dash হচ্ছে টি মাইনাস হচ্ছে প্লাস, তাহলে K dash by K square. এখন এটাকে আমাদের আবার এটাকে এরকমভাবে করতে হবে। দেখো এটা tau B dot R minus C, tau B dot R minus C minus kappa T dot R minus C, kappa T dot R minus C, R N dot T, এটা এন একটি এম একটু হচ্ছে অবিলম্ব ভেক্টর, একক অবিলম্ব ভেক্টর, আর টি হচ্ছে স্পর্শক ভেক্টর। এদের ডট দুইটা পরস্পর লম্ব হওয়ার কারণে ডট গুণনে জিরো হবে। তাহলে K dash by K square এরকম পাচ্ছি। তাহলে tau B minus tau B dot R minus C, এখান দেখো মাইনাস কে, কে এখানে T dot R minus C, এটার মান আমরা 2 নংয়ে পেয়েছি 0, তাহলে আমরা এটা 0 বসাতে পারি, 0 সমান হচ্ছে K dash by K square. দেখো এখানে তাহলে আমরা এই পর্যন্ত করেছি। এখানে B dot R minus C, সমান, যেমন এটার মান 0, আমাদের এটার মান 0 হয়ে যাওয়ার কারণে আমরা এটা 0 পেয়েছি। তার মানে B dot B, B dot এই যে B, B dot R minus C সমান হচ্ছে kappa dash by kappa square, সাথে টাউ এখানে নিচে ভাগ হবে। এখন 2, 3 ও 4 নং হতে পাই, লক্ষ্য করো 2 নং। এখন 2, 3 ও 4 নং হতে পাই, লক্ষ্য করো 2, 3, 4 হচ্ছে এরকম T dot R minus C সমান 0, 2 নম্বর সমীকরণ, N dot R minus C equal minus 1 by K, এটা 3 নম্বর সমীকরণ, B dot R minus C সমান K dash by K square tau, এটা হচ্ছে 4 নম্বর সমীকরণ। 2, 3, 4-এ দেখো কমন একটু উপাদান, দেখো কমন উপাদান হচ্ছে আর মাইনাস সি, তার মানে আর মাইনাস সি এটা সমান লেখা যায়, প্রথমে লেখা যাবে 0 into T, 0 into T, পরটা লেখা যাবে minus 1 by kappa into N, পরটা লেখা যাবে K dash by k square tau into কত বি, এরকম লেখা যাবে। দেখো তাহলে এখানে লিখছি প্রথমে R minus C dot equal 0 dot T, 0 into T, R minus C, এটা এর পরেরটা লিখেছি minus 1 by K into N plus K dash by K square tau into B, এভাবে। তাহলে এখানে দেখো ঠিক এইভাবে লিখেছি সমীকরণ নাম্বার 5। এবার এই পুরোটাকে ডান পাশে নিয়ে গেছি, এটাকে বাম পাশে নিয়ে আসছি, বাম পাশে নিয়ে আসলে এই জিরোটা তো জিরোই হয়ে গেল, তাহলে এটা minus 1 by kappa into N plus K dash by K square tau into B সমান আর মাইনাস সি। এবার সিকে যদি আমরা ডান পাশে বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে সি সমান আর, হ্যাঁ এটা ডান পাশে গেলে হবে প্লাস এন বাই কাপা, এটা তারপরটা হচ্ছে minus K dash B by K square tau, এরকম হবে। আমরা এটা প্রমাণ করেছি প্রথমটা, বা এখানে প্রমাণিত লেখা যেতে পারে। পরটা হচ্ছে দেখো প্রমাণিত, পরটা পরের অংশ দ্বিতীয় অংশ, যেটা দ্বিতীয় অংশ যে এখানে 4 নংকে আবার 4 নংকে অর্থাৎ 4 নংকে আবারও ডেরিভেটিভ করো, সমীকরণ 4 নাম্বার, 4 নাম্বার হচ্ছে B dot R minus C equal K dash by K square tau. এটাকে যদি পুনরায় ডেরিভেটিভ করি, কারণ প্রমাণে দেখবে এটা সামনে একটা ডি বাই ডিএস আছে, যার কারণে আমরা 4 নংকে ডেরিভেটিভ করবো, তাহলে d by ds K dash by K square tau. তাহলে দেখো এখানে যদি 4 নংকে ডেরিভেটিভ করি এখানে হবে ইউ ভি, অর্থাৎ বিকে রেখে দিব প্রথমে, আর মাইনাস সিকে ডেরিভেটিভগুলো হবে আর ড্যাশ, আবার আর মাইনাস সিকে রেখে দেবো, বিকে ডেরিভেটিভ করলে বি ড্যাশ হবে, যার কারণে এরকম হবে, এরকম B dot R dash plus B dash dot, এখানে একটা ডট হবে ডট আর। এবার আর ড্যাশ মানে হচ্ছে টি, এটা আমাদের সূত্র, আর ড্যাশ মানে টি, আর বি ড্যাশ হচ্ছে মাইনাস টাউ এন, আবার বলছি বি ড্যাশ হচ্ছে minus tau n, tau n, টাউর সাথে এন এটা into tau n dot, এই যে ডট আর মাইনাস সি, নিচে একটা ভেক্টর চিহ্ন। এখন দেখো বি ডট টি, এটার মান বি এবং টি পরস্পর লম্ব হওয়ার কারণে এটার মান হচ্ছে 0 মাইনাস টাউ, আর N dot R minus C এটা 3 নং সমীকরণ হতে লেখা যায় মাইনাস ওয়ান বাই কে কাপা। তাহলে আমরা এভাবে লিখতে পারি, অতএব d by ds K dash by K square tau সমান টাউ বাই কাপা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অংশ দেখি। আবার সমীকরণ 5 নং, মানে আবার এটা তৃতীয় অংশ যেটা, এখানে 5 নং হতে পারে R minus C equal minus N by kappa plus K dash B by K square tau. তাহলে এটা পরম মান দিলে এখানে একক ভেক্টর হচ্ছে এন, তাহলে এন এর সহগ হচ্ছে 1 মাইনাস ওয়ান বাই কে, তার উপর স্কোয়ার হবে, প্লাস বি একক ভেক্টর তার সহগ হচ্ছে K dash by K square tau, তাহলে এটা হবে K dash by K square tau whole square. এবার এটাকে যদি স্কোয়ার করে দিই তাহলে কিন্তু এই রুট ওভার চলে যাবে, তাহলে এটা হবে এরকম R minus C whole square, পরম মান R minus C whole square সমান one by K square plus K dash by K square tau whole square. এভাবে R minus C whole square এর পরিবর্তে লেখা যায় R minus C dot R minus C, R minus C dot R minus C হচ্ছে এ স্কোয়ার। তাহলে এটাকে প্রথমে লিখি one by K whole square plus K dash by K square tau whole square সমান এ স্কোয়ার, সমীকরণ নাম্বার 6। তাহলে এটা এই পর্যন্ত হয়েছে। এবার আবার আর সমান হচ্ছে ওয়ান বাই কে, এটা আমরা জানি, আর আর হচ্ছে ব্যাসার্ধ আর কে হচ্ছে বক্রতা, আর হচ্ছে ব্যাসার্ধ আর কি, আর বক্রতা কে হচ্ছে বক্রতা। তাহলে বক্রতা এবং ব্যাসার্ধ একে অপরের এটা হচ্ছে এরকম যে আর সমান ওয়ান বাই কে, তাহলে R dash one by K K derivative করলে হবে minus one by K square, আর কে কে ডেরিভেটিভ করলে কে ড্যাশ, তাহলে স্কোয়ার করলে এরকম হবে, মাইনাসটা চলে যাবে, এরকম হবে। আর আমরা জানি টি সমান হচ্ছে ওয়ান বাই টাউ, তাহলে এটা স্কোয়ার করলে হবে one by tau whole square হচ্ছে টি। তাহলে এই মানগুলো যদি আমরা এখানে বসায় দিই, দেখো সমীকরণ 6, তাহলে ওয়ান বাই কে হোল স্কোয়ারের পরিবর্তে লেখা যায় one by K, one by K হচ্ছে আর, তাহলে লেখা যায় আর square R K dash by K square whole square, এর পরিবর্তে লেখা যায় আর ড্যাশ স্কোয়ার, আর one by tau whole square লেখা যায় টি স্কোয়ার, তার মানে এরকম হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, আবারও প্রথম থেকে বলছি, আর সমান আর অফ এস বক্ররেখা এ ব্যাসার্ধ এবং সি কেন্দ্র বিশিষ্ট কোনো গোলকের উপর অর্থাৎ R minus C dot R minus C সমান এ স্কোয়ার গোলকের উপর অবস্থিত হলে প্রমাণ করো, এই তিনটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো সমাধান আমরা সমীকরণ নাম্বার 1 থেকে ডেরিভেটিভ করে সমীকরণ নাম্বার 2 পেয়েছি, আবার 2কে পুনরায় এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করে সমীকরণ 3 পেয়েছি। পুনরায় সমীকরণ পুনরায় এস এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করে আমরা সমীকরণ নাম্বার পেয়েছি 4, 2, 3, 4 নং হতে 5 পেয়েছি। এখান থেকে আমরা প্রথম অংশ প্রমাণ করেছি, দ্বিতীয় 2 নাম্বার যেটা প্রমাণ সেটাকে আবার আমরা 4 নংকে, এই যে 4 নং সমীকরণ, 4 নং সমীকরণকে ডেরিভেটিভ করে আমরা 5 নং এই প্রমাণটা করেছি। লক্ষ্য করো যেখানে দেখো কে এটার আগে সামনে একটা ডিএস আছে, এই কারণে আমরা এটাকে ডিএস এর সাপেক্ষে ডেরিভেটিভ করে আমরা 2 নম্বর সমীকরণের সমাধান পেয়েছি। 3 নম্বর প্রমাণের জন্য 5 নং হতে আমরা যে মানটা পেয়েছি এখান থেকে আমরা 6 পেয়েছি পরম মান করে, আবার এরকম মান বসিয়ে আমরা 6 নং হতে এই প্রমাণ পেয়েছি। এটাই প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন দেখাও যে অশূন্য ধ্রুবক বক্রতা বিশিষ্ট কেবল সমতলীয় রেখায় বৃত্ত হবে। আবার বলছি, প্রশ্ন হচ্ছে অশূন্য ধ্রুবক বক্রতা, বক্রতা হচ্ছে ধ্রুবক বিশিষ্ট কেবল সমতলীয়, আবার সমতলীয়, সমতলীয় হলে অর্থাৎ টাও সমান সমতলীয় যদি হয় তাহলে টাও সমান 0 হবে, তার প্যাচ শূন্য, রেখায় বৃত্ত হবে। তাহলে সেরেট ফ্রেনেট সমাধান, সেরেট ফ্রেনেট সূত্র হতে আমরা জানি, সেরেট ফ্রেনেট সূত্র হতে আমরা এটা জানি যে এন ড্যাশ সমান tau B minus kappa T. আবার সমতলীয় রেখার ক্ষেত্রে টাও সমান 0, টাও সমান 0, তাহলে হচ্ছে এন ড্যাশ সমান হচ্ছে মাইনাস কাপা টি। এভাবে টিএস, এখানে কিন্তু বলা আছে এই কাপা হচ্ছে ধ্রুবক, কারণ এখানে বলা আছে ধ্রুবক বক্রতা। দেখো এখান থেকে আমরা এন ড্যাশকে লিখতে পারি DN by DS equal kappa হচ্ছে 1 বাই আর, মানে ব্যাসার্ধ, বক্রতা এবং ব্যাসার্ধ একে অপরের বিপরীত, তাহলে 1 বাই আর, আর টি হচ্ছে ডিআর বাই ডিএস। এটা সূত্র অনুযায়ী লিখেছি। ডিএস ডিএস বাদ, তাহলে আমরা লিখতে পারি আর ডিএন সমান মাইনাস ডিআর। এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, এনকে ডিএনকে ইন্টিগ্রেশন করলে হবে এন, আর ডিআরকে ইন্টিগ্রেশন করলে হবে আর, প্লাস কত সি, সমাকলন করে এরকম পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে আর এটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে আর মাইনাস থ্রি সমান হচ্ছে মাইনাস আর এন। এখন আর এন এটাকে পরম মান করলাম, পরম মান করলে এখানে পরম মান করলে এরকম হবে মাইনাস আর এন। এবার এটা স্কোয়ার করলে হবে এই এন এর মান ওয়ান হয়ে যাবে, যার কারণে হবে আর মাইনাস থ্রি পরম মান হোল স্কোয়ার সমান আর স্কোয়ার, কারণ এন হচ্ছে একক ভেক্টর, এটা ওয়ান। এটাই কিন্তু বৃত্তের সমীকরণ, ইহাই বৃত্তের সমীকরণ। সুতরাং অশূন্য ধ্রুবক বক্রতা বিশিষ্ট কেবল সমতলীয় রেখাই বৃত্ত। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে দেখো লেখা ছিল এরকম, এখান থেকে আমরা বৃত্ত হবে সমাধান করে সেরেট ফ্রেন্ট উপপাদ্য সূত্র ব্যবহার করে এক নং সমীকরণ, সে এক নং সমীকরণ টাও সমান 0 বসিয়ে আবার এক নংকে এরকম ইন্টিগ্রেশন করে এই পর্যন্ত পেয়েছি। এটাই বৃত্তের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন এফ অফ you নির্ণয় করো যেখানে এক্স সমান a cos u, a sine u, F u সমতুল্য বক্ররেখা। তাহলে দেখো দেওয়া আছে এক্স, এটা কিন্তু ইউ এর সাপেক্ষে আছে। ইউ এর সাপেক্ষে হলেই আমরা জানি যে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হলে সেটা ফোঁটা দিতে হয়। প্রথমে দেখো দেওয়া আছে এক্সের সাপেক্ষে যদি ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ফোঁটা দিতে হয়, তাহলে আমরা ফোঁটা দিচ্ছি এক্স ফোঁটা, কসকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন you, সাইনকে ডেরিভেটিভ করলে হয় কজ you, F of UK derivative করলে এফ ড্যাশ you, x আবার ডেরিভেটিভ করলে এক্স ডাবল ফোঁটা, সাইনকে ডেরিভেটিভ করলে হবে কজ you, আর কসকে ডেরিভেটিভ করলে হবে minus a sine u, f double dash u. এটা কিন্তু আবার ডেরিভেটিভ করা হয়, কসকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন you, সে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে এ সাইন you, আর সাইনকে ডেরিভেটিভ করলে হবে কজ you, cause you, R F এটাকে তিনবার ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ f triple dash f of u এরকম লেখা হয়। এখন দেখো আমরা জানি এক্স সমান এক্স অফ you সমতলীয় বক্ররেখা হলে x, x double dash, x ফোঁটা, এক্স ডাবল ফোঁটা, এক্স ট্রিপল ফোঁটা, এটা মান জিরো। এটা কিন্তু সূত্র। আমরা জানি এক্স সমান এক্স অফ you সমতলীয় বক্ররেখার ক্ষেত্রে এটা সূত্র। তাহলে দেখো এই ক্ষেত্রে প্রথমে এক্স ফোঁটা, এক্স ফোঁটা হচ্ছে প্রথম সারি, এটা হচ্ছে দ্বিতীয় সারি, আর এটা হচ্ছে তৃতীয় সারি। তাহলে দেখো সেই অনুযায়ী আমরা পাচ্ছি এরকম প্রথম সারি, দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি। এবার এটাকে যদি আমরা এই সারির এই কাজটা করে নেই যে প্রথম যে সারি, প্রথম সারি এবং শেষের সারি দুইটা যদি যোগ করে দিই, প্রথম ও শেষের সারি যদি যোগ করে দেই তাহলে দেখো এরকম হবে, অর্থাৎ আর ওয়ান ড্যাশ সমান R one plus R three, তার মানে প্রথম সারি যোগ তৃতীয় সারি সেটা বসবে প্রথম সারিতে। তাহলে দেখো এটার এটা যোগ করলে জিরো হবে, এটার এটা যোগ করলে জিরো হবে, এটা হবে F dash U plus F triple dash U, এটা যা আছে এখানে তাই থাকবে, এরকম হবে। এখন দেখো শুধু এগুলা জিরো হয়ে যাওয়ার কারণে শুধু এইটুকু থাকবে, এটার সাথে কিন্তু গুণন হবে এটা গুণন এটা, অর্থাৎ মাইনাসে মাইনাসে plus A square cos square U, আর সূত্রে একটা minus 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 plus A গুণন A square sine square U, তার মানে এরকম হবে। এটা যদি হয় তাহলে এরকম হবে। এখান থেকে আমরা এ স্কোয়ার কমন নিতে পারি, এ স্কোয়ার কমন নিলে হবে cos square U plus sine square U সমান ওয়ান। তাহলে এফ ড্যাশ you হ্যাঁ প্লাস কত এফ ট্রিপল ড্যাশ you সমান জিরো। তাহলে এখানে এফ ড্যাশ এটা ট্রিপল ড্যাশ মানে তিনবার ডেরিভেটিভ, অর্থাৎ ডি কিউব প্লাস একবার derivative D, D cube plus D সমান এফ অফ you. এটা বলে নেই, এটার কিন্তু সহায়ক সমীকরণ যখন নির্ণয় করব তখন ডির সমান এম বসাবো, অর্থাৎ ডি সমান বসাবো হচ্ছে এম। সহায়ক সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমি বলছি যে এটা এভাবে হবে, ডি সমান বসাতে হবে এম, তাহলে সেক্ষেত্রে হবে এম কিউব প্লাস এম সমান জিরো। এটা হচ্ছে এটার সহায়ক সমীকরণ, অর্থাৎ ডি সমান এম বসাতে হয় সহায়ক সমীকরণ নির্ণয়ে। ইহার সহায়ক সমীকরণ এম কিউব প্লাস এম সমান জিরো, এম আমরা কমন নিচ্ছি, তাহলে দেখো এভাবে লেখা যায় এম সমান জিরো, আরেকটা হচ্ছে এম স্কোয়ার প্লাস ওয়ান সমান জিরো, তার মানে এম স্কোয়ার সমান মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানকে লেখা যায় I square, minus ওয়ানকে লিখবো আমরা I square, I square অর্থাৎ মাইনাস ওয়ান সমান I square, তাহলে এম সমান হচ্ছে প্লাস মাইনাস I. তাহলে আমরা এই যে মানটা পাচ্ছি, সুতরাং এফ অফ you সমান হচ্ছে C one into e to the power zero into U plus C two cos, এখানে যেহেতু অবাস্তব মান চলে এসেছে এই কারণে কস বসবে, কস একবার বলবো হচ্ছে সি টু কজ you, আরেকবার হচ্ছে সি থ্রি সাইন you. তাহলে সুতরাং কত বলতো এফ অফ you সমান কত C one e to the power কত জিরো you plus কত C two cos U plus C three sine U, এই পর্যন্ত আমরা পেয়েছি। তাহলে C one plus C two cos U plus C three sine U, এটা পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাই সমাধান। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন হচ্ছে এরকম, এফ অফ you নির্ণয় করো যেখানে এক্স সমান a cos U a sine U f of U, সমতলীয় বক্ররেখা। তাহলে এটা প্রমার জন্যে সমাধান দেওয়া আছে। দেখো এইভাবে তিনবার ডেরিভেটিভ করেছি আর সমতলীয় বক্ররেখার যে শর্ত সেই শর্ত অনুযায়ী এটা লিখেছি। এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। ইহার সহায়ক সমীকরণ নির্ণয় করব।
ইহার সহায়ক সমীকরণের মাধ্যমে আমরা এফ অফ you এই মানটা পেয়েছি, প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই কোর্সের জন্য অনলাইন কোর্স, পেড কোর্স চলমান আছে। তোমরা পেড কোর্সে সকল সাবজেক্টেরই লেকচার সহ, ভিডিও লেকচার সহ এটার ফটো অর্থাৎ ছবি দেওয়া আছে, শিট দেওয়া আছে, আপলোড করা আছে। আশা করি তোমরা উপকৃত হবে। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।